আজকে আমরা এমন একজন লোকের সাথে কথা বলবো যিনি হচ্ছে বিল্লাল ভাইয়ের খুব কাছের একজন লোক। বিল্লাল ভাই আসলে মানুষটা কেমন সেটা তার মুখ থেকে একটু শুনে নেন। ভাই, আসলে আপনি তো বিল্লাল ভাইয়ের সাথে দেখা করছেন অনেকবার, সো বিল্লাল ভাই আসলে ব্যক্তিটা কেমন একটু মানুষকে বলেন।
বিল্লাল ভাই আসলে ব্যক্তিগত কেমন আমি হে কথা দর্শককে সংক্ষেপে কই যে বিল্লালে যখন আমার নতুন নতুন বিল্লালের লগে পরিচয় কিভাবে, বিল্লালের কিছু ভিডিও বা বিল্লালের কিছু ফটো ব্যবহার করানোর কারণে বিল্লাল আর স্টেক মারছে, তখন আমি কিরিম আমি অনেক মানুষের কাছে গেলাম, তখন করলো রাইট ম্যানেজার তো স্টেক দিছে হেতের কাছে যাইতে হইব। আমি লক্ষ্যরাতন এই টিঁ পয়সা জোগাড় জাগার করি গাড়ি দিই হেতের বাড়িতে গেলাম, তেরো চোদ্দ ঘন্টা জার্নি করি। ইগা আমারে স্টেকও গৌড়াইছে, অনেক কথার হরে অনেক ধরনের বুঝাইছে। তখন ইগা আবার আমার দিয়ে একটা ভিডিও বানাইছে, কইছে আপনি কইবেন যে অনুপ্রেরণা আর এক নাম থটস অফ বিল্লাল। তখন হে আমার ইঙ্গিত করে আরেকটা কথা কইব। ভিডিওটা বানানো হরে আমি তার লগে কথাবার্তা কই, হে আমার বইকে দিছে যে কি মারা গর্জন না কি কি কি, তখন হৃদয় ভাঙা গর্জন এই বইকে আরে দিছে।
হ্যাঁ, হৃদয় ভাঙার গল্প।
আমি যাক বইকে হটতে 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 গাজীপুরতে আইছি, তখন আর ঘুম চলে এসে বইও আজি গেছে, আমি হরে নামি চলে এলাম। দুদিন হরে গিয়ে আমার ফোন দিকে ভাই আমরা একটা আয়োজন করি ওম আপনি আইেন, এখানে কন্টেন্ট ক্রিয়েটারের মেলা। তখন কইছে আপনি রেজিস্ট্রেশন করতে হবো, রেজিস্ট্রেশন করলে তারপর আপনি এখানে আইতে নেবেন। আমি কইছি আচ্ছা ঠিক আছে রেজিস্ট্রেশন করলাম, আমরা এত বড় একজন সেলিব্রিটি মানুষ যাই।
হুম।
তখন আর লগে আরো দুইজনের রেজিস্ট্রেশন করছে, কিন্তু হে দুইজনের টাকা ইগা ওই অ্যান্টি করানো। তখন ইগার রেজিস্ট্রেশন সব কিছু ওকে করানো হরে, যে কোনো একটা কারণে ইগার প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছে। আমি হে লক্ষ্মীপুরের তখন আবার এই দুইজন মেহমান লই যাইলাম ইগার বাড়িতে, কি কারণে প্রোগ্রাম বাদ দিছে। ইগা ইয়ার বাড়িতে গেছি, জানার হরে ইগা আসিল না, অপেক্ষা করলাম। তার এলাকার একজন আলেম, হে আমার অডিয়েন্স, আমার লগে তার বাড়িতে গেল। যাওয়ার পরে ইয়ার লগে ভিডিও টিডিও ওরা ওরা যারা যতজনে গেছে ভিডিও টিডিও করলো, ছবি টবি করলো, আমি একটা ছবি একটা ভিডিও করলাম না। ইগে উনিশশো বিশ তারিখ ওই আলেম রে খুব বিশ্রী ভাষা গালাগালি করছে, খুব বিশ্রী ভাষা বিল্লালে।
কে গালাগালি করছে?
আমার উপর আল্লাহ আছে যদি আমি মিথ্যা কথা বলিয়ে থাকি।
আচ্ছা,
বিল্লালে আমি তার বাড়িতে আলহামদুলিল্লাহ অনেক ধরনের ফল ফ্রুট আপ্যায়ন নিয়ে গেছি। ইয়া আমারে ইয়ার ঘরের সামনে তখন ইয়া তাড়াই দিছে,
মানে রুমের মধ্যে আপনাদের বসতে দেয়নি?
রুমও নেয় না, তাকে উড়ালো নেয় না, একটা বাগানে হুম
ফুডস গুলা রেখে আর কি, ফুডস গুলা ঘরের মধ্যে ফাটাই দিয়ে ওনাদেরকে হচ্ছে বাইর বাইর করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাইরে ইয়ার উড়ালের মধ্যে নেয় না, উঠাল ইয়া বাগানের ভিতরে আঙ্গরে নিচে নিয়ে ভিডিও টিডিও ছবি টবি করি। ইয়া হরে ওই মানুষগুলোর লগে এই হেগর মোবাইল টান দিই, হেগর লগে যে ভিডিও ছবিগুলো করছে এগুলো ডিলিট করে দিছে। ডিলিট করে ইয়া আঙ্গরে হুম হ্যাঁ বেয়াদব অসভ্য, আপনার সময় মূল্যায়ন দিতেন জানা জান মিয়া, এভাবে গিয়ে ব্যবহার দেখা আঙ্গুর হার হার করে দিছে।
হালকা ওয়াশরিদের ফোন থেকে না।
এত পরিমাণ খারাপ লাগছে মনেরে বুঝাইতে পারি না।
মানে
একজন শত্রু শত্রু বাদ গেলে এই ব্যবহার দেখায় না, বিশ্বাস করেন ভাই, এত খারাপ লাগছে।
মানে আপনারা যতগুলো ভিডিও করছেন এগুলো ডিলিট করছে, আপনাদের গালিগালাজও করছে বিল্লাল, কিন্তু গালিটা কেন দিল?
গালিগালাজ করছে, গালি দিছে কিল্লাই ওই দুইজনে ক্যামেরা ধরছে, দুইজনে ক্যামেরা ধরার কারণে হিগা কইছে যে একজনে ক্যামেরা ধরেন, এই দুইজনে ক্যামেরা ধরার কারণে গালিগালাজ করছে।
আর কিছু না, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি এই ভিডিওটা বিল্লালের কাছে পৌঁছায়, বিল্লালে বুঝবো ফিরে এসে কি কথাবার্তা কইছে। তখন আমি আমার বাড়িতে আই বিল্লালের বিরুদ্ধে যা সত্যি ওইগুলোই বলছি ভিডিওতে।
আচ্ছা, আরেকটা বিষয় ছোট্ট করে জানার ছিল, যে আলেমকে গালিগালাজ করছে, বিল্লাল কি জানতো সে যে একজন আলেম?
হ্যাঁ, বিল্লাল জানে, বিল্লালের পার্শ্ববর্তী এলাকার মানুষ।
আব্দুল আহাদ না?
না না, বিল্লালের এলাকায়
আচ্ছা, আলেম জানা সত্ত্বেও তাকে গালিগালাজ করা হয়েছে।
গালিগালাজ করছে।
বিল্লাল কি এরকম সবার সাথেই করে?
বিল্লাল সবার সাথে করে কিলে বিল্লালের পার্শ্ববর্তী চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই সবার লগে আমার লগে কম বেশ যোগাযোগ আছে।
হুম হুম।
বিল্লালের যে শেরপুর, শেরপুরে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর বাদ না আমার লগে সবার লগে যোগাযোগ আছে। কার লগে কি ভাষায় গালাগালি করছে ওটাও আমার কাছে প্রমাণ আছে।
আচ্ছা, আরেকটা জিনিস শোনা গেল যে জুয়েল ভাই নামক একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে বলল যে বিল্লাল হোসেন ভাইয়ের একজন বউ আছে, তাকে নাকি মারধরও করে মাঝে মাঝে বিল্লাল, সে নেশাগ্রস্ত থাকে। এই সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে, কিছু জানেন?
বিল্লালের যে ভিডিওটা বউরে নিয়ে ঝগড়া বিবাদ হয়েছে, যে ভিডিওটা যে লোক করছে ওর লগে আমার লগে এখনো যোগাযোগ আছে।
হুম
কি কারণে ওই দিন ঝগড়া বিবাদ হয়েছে ওটাও আমি জানি। জায়গা সম্পত্তির ভেজাল নিয়ে সে মানে মারধর করতে গেছে তার ভাই ঘরে, তার চাচা ঘরে।
হুম। আচ্ছা
বিল্লালে এত পরিমাণে মানে বেয়াদব যেটা বলার বাইরে। নিজের আপন রক্তের চাচা যেটা তাগরে গিয়ে গালি মন্দ দিয়ে কথা কইতেছে, তাও গার দিকে যাইতেছে মারানোর লাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তার ওয়াইফের উপরও হাত তোলে, চাচাতো ভাইদের উপরও তুলে, তারপর হচ্ছে তার আপন ভাই আছে তাদের সাথেও খারাপ ব্যবহার করে তিনি।
তার ওয়াইফের উপরে হাত তোলে, এটার একটা কারণ আছে।
হুম।
আমি যতটুকু জানি বিল্লাল একদম নিকট কাছের মানুষ যারা, তারা বলছে যে বিল্লাল নেশা করে।
আচ্ছা আচ্ছা।
তারা বলছে, এটা আমি না যে আমি দেখছি, আমি শুনছি, শোনা কথাই বলতেছি। কতটুকু হাসা শুধু বিল্লাল ভাই জানে এবং বিল্লাল এলাকার মানুষ জানে।
এই জিনিসটি আমরা অনলাইনের মধ্যে রিসেন্টলি দেখছি যে অনেকেই বলছে বিল্লাল আসলে নেশা করে, সে নেশাগ্রস্ত অবস্থায় এসে লাইভের মধ্যে মানুষকে গালিগালাজ করে, বাজে মন্তব্য করে, যেগুলো আমরা খুবই রিসেন্ট দেখলাম। আবার আপনার মুখ থেকে এই কথাগুলো শুনে আমরা কিছুটা ধারণা করে নিচ্ছি যে সেরকম কিছু করতেও পারে। সো এক একজন নেশা করবে আসলে, অনেকেই আছে ওই যে একটা কথা আছে প্রচলিত, গাঁজা না খেলে কণ্ঠ সুর ভালো হয় না এবং গাঁজা না খেলে কবি কবি যারা আছে তারা লিখতে পারে না। যেহেতু বিল্লাল একজন কন্টেন্ট ক্রিয়েটর থেকে এখন কবি হতে যাচ্ছে, সেহেতু তিনি গাঁজা মাঝে মাঝে সেবন করতেই পারে, কারণ এছাড়া তো আর এরকম চার লাইনের কবিতা এক পৃষ্ঠায় আসবে না।
আর জুয়েল ভাই একসময় তার খুব কাছের মানুষ আছিল। ওই জুয়েল ভাই এখন বলতেছে কি সে মনে হয় কোনো নেশা টেশা করে।
হ্যাঁ, আমরা দেখেছি।
এখন জুয়েল ভাই কিছু না কিছু দেখছে বিদে এই কথাটা বলছে, না হইলে একটা মানুষ একটা মানুষকে নিয়ে এভাবে একটা বাজে কথা বলতো না।
হ্যাঁ অবশ্যই। হুম হুম।
জুয়েল ভাই কিন্তু অনেক ভালো মানুষ, আমি দেখি অনেক মানবিক কাজ করে। কিন্তু ওই জুয়েলে তার ছোট ভাই অনুপ্রেরণা থটস অফ বিল্লালের বিরুদ্ধে এই ধরনের কথা বলতো না।
বলতো না, হ্যাঁ।
আচ্ছা, এখন যেহেতু বিল্লালকে আপনারা খুব কাছ থেকে দেখেছেন, আমরা তো অনলাইনে দেখেছি, এখন আপনারা আসলে কি চাচ্ছেন যে এরকম একজন লোক যাকে আপনারাই সেলিব্রিটি বানাইছেন, আপনারাই তার কাছে গেছেন ভিডিও করতে, ছবি তুলতে, একটা সময় আপনাদেরকেই তারা অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সো এই লোকগুলার কি আপনি কোনো পতন চাচ্ছেন, নাকি বিল্লালের কাছ থেকে মানুষ এরকম কোনো কিছু শিখবে যে বিল্লালের মতো একজন লোককে আপনারা যখন সেলিব্রিটি বানিয়ে দিবেন তখন এরা সেলিব্রিটি হওয়ার পর মানুষের সাথে কি দুর্ব্যবহার করতে পারে এবং এই সমাজের জন্য তারা কতটা ঘৃণিত পাত্র হতে পারে? এখন আপনার কাছে কি মনে হয়, আপনি কি তার পতন চান নাকি বিল্লাল শুধরে আবারও আগের জায়গায় ফিরে আসুক, কি চান আসলে আপনি?
আমি মনে করি যে বিল্লাল ভাই যতটুকু করছে ভুল করছে, হ্যাঁ কম বেশ বিল্লাল ভাই রিয়েলাইজ করতেছে। আমি মনে করি যে বিল্লাল ভাই ক্ষমা চাই সবার কাছে, মানে ক্ষমা চাই, কোন একটা সাইড হয়ে যাক, হয় নিজের কন্টেন্ট নিয়ে ফোকাস করুক, আর না হলে ফ্যামিলিগত কাজ নিয়ে ব্যস্ত থাকুক, বা অন্যান্য সেক্টর আছে ওগুলো ঢুকে যাক। এভাবে মানুষের নিয়ে জড় হই ভিডিও করে বই বেচে, কাঁডল হাতা বেচে, লিচু হাতা বেচে, গা শার্ট বেচে, জাইঙ্গা বেচে, এত কিনের দরকার নাই ভাই। এগুলো হচ্ছে একটা পাগলামির লক্ষণ। তোমারে যে পরিমাণে মানুষে মানে জ্বালাইতেছে, এগুলোর কারণে তোমার মাথা গরম হয়ে যেতেছে দিন দিন। তুমি কি থেকে কি করিয়া লাইতেছ তুমি নিজেও জানো না। এই জন্য বলি ক্ষমা চাই, তুমি সবার কাছে একটা সাইড হয়ে যাও।
আচ্ছা আচ্ছা
এখন এই জলপাই কোত্থেকে আনতেন?
এই জলপাই আয়া যে শেরপুরে এক লোকে দাওয়াত দিছিল আমাদের নাসা বিনোদন ভাই সহ, তখন আমি ওই জায়গার তো আনছি। আবার অনেকেই মনে করে যে বিল্লালকে গাছের তো আনেন, বিল্লালের স্বাস্থ্য বাইরে বলছি, কয় যে বিল্লালের গাছে আছে জলফি, কিন্তু ওই জলফিগুলা এক পিস একশো টাকা কইরা,
আচ্ছা, একটা জলপাইয়ের দাম এক একশো টাকা, কেন এত দাম?
একশো টাকা। বিল্লালে এগুলা নিয়ে এখন ব্যবসা করে, বিল্লালে কাঁডল হাতা বেচে, এই আপনার লেচু হাতা বেচে, গা শার্ট বেচে, হেলেও জলফি বেচতে না কিনলে, এটা তো একটা ফল।
আচ্ছা আচ্ছা, বিচির আকৃতি এই জন্য আরো দাম মনে হয় বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ালাই নাই আর আরেকজনের গাছের তো আপনার হাস্তা দিলে চলে এসি এখন, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বিল্লালের কাছ থেকে এগুলো কিনেন নাই?
না বিল্লালের গাছের তো কিনি না, বিল্লালের স্বাস্থ্য বা একজনের গাছের তো কিনে আনছি।
ওই একই তো বিচি তো, ওই বংশের বিচি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, হ্যাঁ
সুপারিকোটের মধ্যে দেওয়া যায় না এটি? বিল্লালের বিচির অনেক দাম বেশি।
হ্যাঁ,
বিল্লালের আশেপাশে যত বিচি আছে সবকিছুর দামই এখন বেশি।
যাক,
সর্বশেষ কথা একটাই, এই বিল্লাল যেভাবে তার জামা কাপড় বিক্রি করা শুরু করছে, খুব রিসেন্ট আমরা দেখবো ইনশাল্লাহ তিনি সবকিছু বিক্রি করে দিছে এবং জামাহীন অবস্থায় তিনি সোশ্যাল মিডিয়ায় আসবে। আমরা সেই অপেক্ষায় রইলাম। আজকের মতো এখানেই বিদায়। এবং বিল্লালের এই বিষয়গুলো আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এরকম কোনো লোককে আপনারা কি সোশ্যাল মিডিয়ায় আদৌ ভাইরাল করবেন কিনা সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন।
সালাম আলাইকুম।